দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট ও স্থলবেষ্টিত দেশ Laos, রাজধানী ভিয়েতিয়েন। পাহাড় পর্বতের দেশ লাওসের মোট আয়তন একানব্বই হাজার আটশো পঁচাত্তর বর্গমাইল, জনসংখ্যা বাহাত্তর লাখ পঁচাত্তর হাজারের কিছু বেশি। লাওসের বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মের বিশ্বাসী। দেশটিতে স্বল্প সংখ্যক মানুষ ইসলাম ধর্মে বিশ্বাস করে, তাদের সংখ্যা কয়েক হাজার বলে ধারণা করা হয়। তবে ইসলাম লাওসের রাষ্ট্রস্বীকৃত চারটি ধর্মের একটি। লাওসে ইসলামের ইতিহাস খুব বেশি পুরাতন নয়। ধারণা করা হয় বিংশ শতাব্দীর শুরুর ভাগে দেশটিতে মুসলমানদের আগমন ঘটে। তাদের বেশিরভাগই ছিল তামিলভাষী লাব্বাই ও রাথার। তখন Laos ফ্রান্সের উপনিবেশ ছিল। ফ্রান্স ভারতের পুন্ডুচেরি থেকে তাদের নিয়ে আসে। পুন্ডুচেরিও ফ্রান্সের শাসনাধীন ছিল। তামিল মুসলিমরা লাওসে শ্রমিক ও নিরাপত্তাকর্মী হিসেবে কাজ করত। পরবর্তীতে তাদের সঙ্গে যোগ দেয় পাকিস্তানি সীমান্ত প্রদেশের মুসলিমরা। সীমান্ত প্রদেশের মুসলিমরা ছিল ব্রিটিশ বাহিনীতে কর্মরত এবং প্রথম বিশ্বযুদ্ধের সময় তাদের বার্মায় নিয়োগ দেওয়া হয়। খেমারুজ দুঃশাসনের সময় কম্বোডিয়া থেকে বহু মুসলিম লাওসে পালিয়ে আসে। ব্যবসার সূত্রে চীন থেকে আসে কিছু মুসলিম পরিবার। এর বাইরে সংখ্যাগরিষ্ঠ লাও, চিনহাও, স্যামসহ স্থানীয় জাতিগোষ্ঠীর কেউ কেউ ধর্মান্তরিত হয়ে মুসলিম হয়েছে। গত শতকের ষাটের দশকে লাওসে মুসলিমের সংখ্যা ছিল সাত হাজারের মতো। দীর্ঘমেয়াদী যুদ্ধের কারণে তাদের অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। বর্তমানে শতাধিক মুসলিম পরিবার লাওসে বসবাস করে। তাদের মধ্যে বড় একটি অংশই কম্বোডিয়ান বংশোদ্ভূত। তাদের পরিবার সংখ্যা একষট্টি বলে ধারণা করা হয়। প্রায় চার দশক আগে কম্বোডিয়া থেকে লাওসে মুসলমানদের আগমন সূচনা হয়েছিল শ্রমিক ও ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে, কিন্তু তাদের বেশিরভাগই ছিল উনিশশো আশির দশকের মধ্যভাগে, যখন তাদের প্রিয় মাতৃভূমি দখল করেছিল খেমারুজরা। কম্বোডিয়ান বংশোদ্ভূত মুসলিমদের বেশিরভাগ ঐতিহ্যবাহী ভেষজ উদ্ভিদ বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তারা কম্বোডিয়া থেকে আমদানি করে। ভিয়েতিয়েন কম্বোডিয়ান বংশোদ্ভূত মুসলিমরা চায়না কলোনির কাছাকাছি এলাকায় বসবাস করে এবং তারা সেখানে উনিশশো ছিয়াশি সালে একটি মসজিদ নির্মাণ করে। তাদের প্রতিষ্ঠিত আল আজহার মসজিদটি লাওসের তিনটি মসজিদের একটি। মসজিদে একটি মক্তবও আছে। মুসলিম শিশুরা সেখানে কোরআন ও প্রয়োজনীয় দ্বীনি শিক্ষা লাভ করে।
মুসলমানদের মধ্যে সংখ্যার বিচারে পাকিস্তানের সীমান্ত প্রদেশের মুসলিমদের সংখ্যা দ্বিতীয়। বর্তমানে তাদের প্রায় তিরিশটি পরিবার লাওসে বসবাস করে। বর্তমানে তাদের অনেকেই পাকিস্তান ও পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে চলে যাচ্ছে। পাকিস্তানি বংশোদ্ভূত বেশিরভাগ মুসলিম লাও নাগরিক। তাদের অনেকেই স্থানীয় লাও নারীদের বিয়ে করেছে। কেউ কেউ সরকারি চাকরিও করছে। অর্থনৈতিকভাবে মুসলিমদের মধ্যে এরা এগিয়ে। এদের অনেকেই বিপুল পরিমাণে কৃষি জমি আছে। কাপড় ব্যবসার সঙ্গে জড়িত কয়েকটি পরিবার। তৃতীয় স্তরে রয়েছে তামিলভাষী মুসলিমরা। তাদের আদি নিবাস দক্ষিণ ভারত। প্রায় বিশটির মতো তামিল মুসলিম পরিবার সেখানে বাস করে। তাদের বেশিরভাগ প্রসাধনী ব্যবসার সঙ্গে জড়িত। তারা চীন, ভিয়েতনাম ও থাইল্যান্ড থেকে পণ্য আমদানি করে ব্যবসা করে। পাকিস্তানি ও তামিল মুসলিমদের উদ্যোগে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, নাম ভিয়েতিয়ান জামে মসজিদ। এখানে একটি মক্তব চালু আছে। সেখানে শিশুদের কোরআন, আরবি ভাষা ও ধর্মীয় বিধিবিধান শেখানো হয়। এই মসজিদে উর্দু ও তামিল ভাষার জুমায় বয়ান করা হয়। এক সপ্তাহে তামিল এবং অন্য সপ্তাহে উর্দুতে জুমার বয়ান করা হয়। উল্লেখিত দুটি মসজিদের বাইরে আরও একটি মসজিদ নির্মাণের অনুমতি পেয়েছে মুসলিমরা। দুই হাজার ষোলো সালে তা নির্মাণের অনুমতি দেয়া হয়েছে। এছাড়াও লুয়াংপ্রবাং প্রদেশে ভারতীয় মুসলিম ব্যবসায়ীরা একটি মসজিদ প্রতিষ্ঠা করেছে। লাওসে ইসলাম একটি বিকাশমান ধর্ম। ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ অবদান রাখছে তাবলিগ জামাত। লাওসের মুসলিমরা উচ্চতর ইসলামী শিক্ষার জন্য সাধারণত মালয়েশিয়ায় যায়। মুসলিমদের সংঘবদ্ধ করতে এবং সরকারের সঙ্গে যোগাযোগ করতে সর্বশ্রেণীর মুসলিমরা মিলে the Muslim Association of Laos গঠন করেছে। সংগঠনের প্রধান হাজী মোহাম্মদ রফিক, তিনি বলেন, লাও সরকারের সঙ্গে আমাদের সম্পর্ক সবসময় ভালো। ধর্ম পালন করতে গিয়ে আমরা কোনো সমস্যার সম্মুখীন হই না। লাওসের মানুষ সাধারণত খুবই ভদ্র ও সৃজনশীল। এদেশে বসবাস করতে পারা সত্যি সৌভাগ্যের বিষয়।